সময়ের আলোচিত ও সমালোচিত হিন্দুত্ববাদী সংগঠনগুলোর মধ্যে অন্যতম ইসকন। ইসকনের যাত্রা শুরু হয়েছিল আটান্ন বছর আগে উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তবে ইসকনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নাদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইংরেজিতে ইসকন শব্দের পুরো রূপটি হল International Society for Krishna Consciousness, যা পশ্চিমা দুনিয়ায় হরে কৃষ্ণ মুভমেন্ট বা কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। কট্টর হিন্দুত্ববাদী এই সংগঠনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণ ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা। শুনতে শান্তিপূর্ণ এবং সাদামাটা মনে হলেও সংগঠনটির বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ইসকনের বিরুদ্ধে কোমলমতি শিশু সন্তানদের টার্গেট করে নিজেদের মন্ত্র ওইসব শিশুর মন মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া এবং হিন্দু ধর্মে দীক্ষিত করার অভিযোগ রয়েছে। সংগঠনটির নেতাদের শিশু নির্যাতন, শিশুদেরকে যৌন নিপীড়ন ইত্যাদি কুকর্মের কারণে তাদেরকে দেশ বিদেশে বহু মামলা মোকদ্দমা মোকাবেলা করতে হয়েছে। ইসকনের প্রাক্তন সদস্যদের মতে, একসময় ইসকন তাদের শৃঙ্খলার নামে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। এর ফলে ইসকনকে বেশ কিছু দেশে নিষিদ্ধ করা হয়েছে। যৌন নিপীড়ন, শিশু বলাৎকারের মতো গুরুতর অভিযোগে বিশ্বের বিভিন্ন দেশে ইসকনকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আশির দশকে শিশু নির্যাতন এবং শিশু বলাৎকারের অভিযোগে আমেরিকায় ইসকনের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়, যেগুলোর মধ্যে টার্লি কেস সারা দুনিয়ায় হইচই ফেলে দিয়েছিল। দুই হাজার চার সালে এই মামলার নিষ্পত্তি হয়। মামলার রায়ে উগ্রবাদী গেরুয়া সন্ত্রাসবাদ ইসকনকে সাত হাজার ছয়শো কোটি টাকা জরিমানা করা হয়। দুই হাজার পনেরো সালে রাশিয়ায় ইসকনকে সংস্কৃতি বিরোধী ধর্মীয় গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করা হয়। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডেও ইসকনের বিরুদ্ধে আর্থিক শোষণ এবং অন্য ধর্মীয় আদর্শের প্রতি অসন্তোষের অভিযোগ ছিল, যদিও এই দেশগুলোতে ইসকনকে পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি। চীনে ইসকনের কার্যক্রমের কোনো অনুমতি নেই এবং বিদেশি ধর্মীয় গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয় না। এছাড়া মালয়েশিয়া, ইরান, সৌদি আরব, আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ড নিষিদ্ধ। এমনকি চরম হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারতের কয়েকটি রাজ্যেও ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। H M Mohiuddin, the Holy Media.